অনেক সময় হঠাৎ করে অনেকের মুখ বেঁকে যায়, সেক্ষেত্রে কথা বলা অস্পষ্ট হয়ে যায়। প্রথমেই জানতে চাই, হঠাৎ মুখ বেঁকে যাওয়ার সাধারণ কারণগুলো কি কি হতে পারে?
অনেক ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস। আসলে আমরা প্রায়ই এই ধরনের রোগী পাই, যেমন বক্তব্যটা এরকম থাকে যে সকালে ঘুম থেকে উঠে উনি ব্রাশ করতে গেলেন, দেখলাম মুখটা একটু সাইডে বাঁকা হয়ে গেছে, কুলি করতে গেলে এক সাইডে পানিটা পড়ে যাচ্ছে, কথা বলতে গেলে মানে আমরা যেটাকে মেডিকেল ভাষায় অ্যাফাসিয়া বলি, কথাটা জড়িয়ে যাচ্ছে, এরকম কমপ্লেন নিয়ে রোগীরা আমাদের কাছে আসে। এটা সাধারণত আমরা দেখতে পাই দুই তিনটা কারণে বেশি হয়ে থাকে। প্রথমত যেটা আমরা বেশি পাই সেটাকে বলি আমরা ফেসিয়াল নার্ভ প্যারালাইসিস। আমাদের মুখে যে নার্ভটা, এই বিশেষ করে আমাদের পুরা এখান থেকে শুরু করে চোয়াল পর্যন্ত একটু বড় নার্ভ সাপ্লাই দেয়, যেটাকে আমরা সেভেন্থ ক্রেনিয়াল নার্ভ বা বাংলায় আমরা যদি বলি ফেসিয়াল নার্ভ বলা হয়। এই নার্ভটা আমাদের কানের পাশ দিয়ে বের হয়, যার কারণে যদি ইন্টারনাল ইয়ারে কারো যদি ইনফেকশন থাকে বা কোনো সমস্যা থাকে, যে পথ দিয়ে এই নার্ভটা বের হয়েছে সেখানে যদি কোনো অবস্ট্রাকশন তৈরি হয় তখন এই ফেসিয়াল নার্ভ প্যারালাইসিস হতে পারে। এটা অনেক সময় ভাইরাল কোনো ইনফেকশন থেকে হতে পারে, আবার ব্রেনের থেকেও হতে পারে। যদি মনে করেন কারো স্ট্রোক হলো, স্ট্রোক পরবর্তীতে তার যেমন এক সাইডে হাত পায়ের শক্তি কমে যায়, ঠিক ফেসিয়াল নার্ভটাও প্যারালাইজড হতে পারে। এই কয়েকটা কারণে আমরা বেশি পেয়ে থাকি।
স্যার, ফেসিয়াল প্যারালাইসিস কি সবসময় স্ট্রোকের কারণেই হয় নাকি অন্য কোনো কারণও থাকতে পারে?
হ্যাঁ, সেটা বলছিলাম যে স্ট্রোকের কারণে তো হতে পারে, কিন্তু স্ট্রোক ছাড়াও হতে পারে। শুধুমাত্র যদি আমাদের শুধু এই, এই নার্ভটা ইনজুর্ড হয় সেক্ষেত্রে এরকম হতে পারে। নার্ভটা কোনো কারণে ক্ষতিগ্রস্ত হলো, তার যে নার্ভের যে রুট, সেই রুটে যদি কোনো ইনফ্লামেশন বা প্রদাহ হয় সেক্ষেত্রে হতে পারে, কোনো অ্যাক্সিডেন্টাল ইনজুরি থেকে হতে পারে, ইন্টারনাল ইয়ার বা মধ্যকর্ণে বলি আমরা, যদি কোনো ইনফেকশন থাকে সেক্ষেত্রে হতে পারে। কিছু কিছু সার্জিক্যাল প্রসিডিউরের পরেও কমপ্লিকেশন হিসেবেও এই সমস্যাটা দেখা দিতে পারে।
স্যার, আপনি বলছিলেন যে ইনফেকশনের থেকেও ফেসিয়াল প্যারালাইসিস হতে পারে। ফেসিয়াল প্যারালাইসিসের প্রাথমিক লক্ষণগুলো কিভাবে চিহ্নিত করব?
ধন্যবাদ। এই ফেসিয়াল প্যারালাইসিস সাধারণত যে লক্ষণগুলো দেখা যায়, যে সাইড বা যে এফেক্টেড সাইডের চোখটা বন্ধ হতে চায় না, এছাড়া মুখটা বাঁকা হয়ে যায়। আমরা দেখতে পাই যে তার খাবার খেতে গেলে, খাবার ঢোক গিলতে গেলে এক সাইডে চলে যায় বা ঢোক গিলতে কষ্ট হয়। টিথ যদি আমরা এভাবে দেখাতে বলি এক সাইডে বাঁকা হয়ে যায়। সাধারণত এই ধরনের মানে ক্লিনিক্যাল প্রেজেন্টেশন নিয়ে রোগীরা আমাদের কাছে আসে।
স্যার, ফেসিয়াল প্যারালাইসিসের তাৎক্ষণিক চিকিৎসা কি?
ধন্যবাদ। তাৎক্ষণিক চিকিৎসার ক্ষেত্রে আমরা দুইটা বিষয় গুরুত্ব দিই। একটা হলো যে তার ব্রেনের সাথে ইনভলভমেন্ট আছে কিনা, সেক্ষেত্রে ব্রেনের একটা সিটি স্ক্যান বা এমআরআই এগুলো করার প্রয়োজন পড়ে, যে তার আসলে আপার মোটর নিউরোলেশন মানে সেটা কি স্ট্রোকের সাথে রিলেটেড বা ব্রেনের থেকে রিলেটেড নাকি তার লোকাল কারণে হচ্ছে, এই জিনিসটাকে এনশিওর করা এবং তারপরে সেই অনুযায়ী ট্রিটমেন্ট। ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা দুইটা ভাগে ভাগ করে থাকি। একটা হলো তার কিছু মেডিকেশনের প্রয়োজন, আরেকটা হলো তার রিহ্যাবিলিটেশন প্রয়োজন। তার এই যে নার্ভটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটাকে আবার স্বাভাবিক করার জন্য তার ফিজিওথেরাপি, রিহ্যাবিলিটেশন, এই দুইটা জিনিসই আমরা ভাগ করে থাকি।
ফিজিওথেরাপি বা ব্যায়াম কিভাবে ফেসিয়াল প্যারালাইসিসের রোগীদের সুস্থ হতে সহযোগিতা করে থাকে?
হ্যাঁ, আপনার খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। আসলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই ক্ষেত্রে কি হয় যে তার নার্ভটা প্যারালাইজড হয়ে যায়, নার্ভটা সঠিকভাবে কাজ করছে না। তো আমরা ফিজিওথেরাপির মাধ্যমে এক ধরনের ইলেকট্রিক্যাল স্টিমুলেশন ইউজ করি, যে স্টিমুলেশনের মাধ্যমে নার্ভটাকে আমরা অ্যাক্টিভ করি এবং সেক্ষেত্রে এই ফেসিয়াল নার্ভের পাঁচটা ব্রাঞ্চ আছে, পাঁচটা ব্রাঞ্চকে আমরা আলাদা আলাদা করে স্টিমুলেট করি, যেটা নার্ভগুলো সতেজ হয়। এছাড়া কিছু এক্সারসাইজের মাধ্যমে আমাদের যে ফেসিয়াল মাসেলগুলো আছে সেই মাসেলের স্ট্রেংথ বাড়ায়, শক্তিগুলো বৃদ্ধি করা হয় এবং টাঙের কিছু মুভমেন্ট থাকে। ওভারঅল ফেসিয়াল যে মাসেলগুলো আছে প্রত্যেকেরই স্টিমুলেট করে নার্ভগুলোকে আমরা সতেজ করি, যার ফলে দ্রুত এই জিনিসটা আবার স্বাভাবিক অবস্থানে ফিরে আসে।
স্যার, আপনি যেমনটি বলছিলেন যে নার্ভগুলো সতেজ হলেই ফেসিয়াল প্যারালাইসিস থেকে মুক্ত হওয়া সম্ভব, তো ফেসিয়াল প্যারালাইসিস ছাড়া আর কি কি প্যারালাইসিস বেশি দেখা যায় রোগীদের মাঝে?
ধন্যবাদ। আমরা কয়েকটা রোগী পাই, যেমন দেখেন আপনি খুব কমন যেটা পাওয়া যায় যে স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস, যে আমাদের ব্রেন স্ট্রোক হয়, স্ট্রোকের পরে সাধারণত এক সাইড প্যারালাইজড হয়ে যায়, এটা একটা কমন। দ্বিতীয়ত আমরা যেটা পাই যে ফল ফ্রম হাইট, মনে করেন যে ওপর থেকে পড়ে গেল বা স্পাইনাল কর্ড ইনজুরি, যেটা খুব কমন আমরা দেখতে পাই রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের কারণে কারো যদি ঘাড়ের অংশে ক্ষতিগ্রস্ত হয় মেরুদণ্ডে, তো চার হাত পা প্যারালাইজড হয়ে যায়। কারো যদি কোমরের অংশে হয়, কোমর থেকে নিচের অংশটা প্যারালাইজড হয়ে যায়। এটাকে আমরা দুইটা নামে ডাকি, একটা হলো যে চার হাত পা প্যারালাইজড হয়ে যায় তখন বলি আমরা কোয়াড্রিপ্লেজিয়া, যখন কোমর থেকে পায়ের অংশ প্যারালাইজড তখন আমরা বলি প্যারাপ্লেজিয়া। এছাড়া আমরা জিবিএস নামে আরেকটা রোগ পাই, যেটাকে মানে ইলাবোরেট করলে বলা হয় গুলেনবারি সিনড্রোম, এখান থেকে চার হাত পা প্যারালাইজড হয়ে যেতে পারে। এছাড়া বিভিন্ন কাট ইনজুরি হতে পারে, যেমন দেখা যাচ্ছে যে আমার এলবোর নিচে কেটে গেল, তাহলে এই নার্ভগুলো যদি ক্ষতিগ্রস্ত হয় সেখান থেকে আমাদের প্যারালাইসিস তৈরি হতে পারে।